উনি আমাকে বাচ্চার মতো করে আগলে রেখেছে। তো বলতো শুধু যে আওয়ামী লীগ যারা করে, বঙ্গবন্ধুর নাম নিয়ে যারা আসে, তারা কিন্তু তোমার মতো কাঁদে না, তুমি কেন কান্না করছো?
লাইটটা ধরেন, লাইটটা দেন তো।
তো এখন আমার কাছে মনে হয় আমি যদি দ্বিতীয়বার জেলখানায় যাই, আমি কিন্তু কাঁদবো না, আমার চোখে পানি আসবে না। যে চোরের সাথে ঘুমাচ্ছে, মানে পাশাপাশি বেড, এরকম একটা বিষয় যে আমি এক পাশে আছি, আপু মাঝখানে, তার পাশে একজন। জেলখানায় তো বরাবরই সবাই অনেক খারাপ থাকে, তবে আগের চাইতে জেলখানায় এখন আরো বেশি খারাপ অবস্থা। মানে গত 4 মাস, 4 মাসের অবস্থা অনেক বেশি খারাপ। এটা আমার কথা না, এখানে যারা আছে অনেক আগে থেকে, কেউ কেউ আছে 20 বছর 15 বছর যাবৎ জেলখানায় আছে, তো তাদের মুখের কথা যে আমরা ভালো নেই, আমরা অনেক খারাপ অবস্থায় আছি, কারণ জেলের পরিবেশটা আগের মতো না, আগে অনেক বেশি ভালো ছিল, এখন সেই ভালোটা নাই। তবে বিস্তারিত আমি এত ডিটেলস আমি যেতে চাচ্ছি না।
আচ্ছা,
তো আর বলার অপেক্ষা রাখে না, কারণ ওইখানে শমী কায়সার আপু, আমরা কিন্তু একই সাথে, একই মানে পাশাপাশি বেডে ছিলাম। তো জেলখানার বেডগুলা মানে এত বেশি চাপা থাকে, মানে কাত হয়ে শুতে হয়, হ্যাঁ, মানে সোজা হয়ে যে শোয়ার মতো মানে ওইরকম ইয়ে না। তারপরে আপু তো একটু হেলদি, তা আপু অনেক কষ্ট করছে। তো জেলখানাতে সাধারণ একজন চোরের যে মানে অভিজ্ঞতা, সে যেমন কষ্ট পাচ্ছে, আমি যেমন কষ্ট পাচ্ছি, আমারও তার মতোই। আমার শমী কায়সার আপু উনি একজন অনেক স্বনামধন্য একজন মানুষ, তার অনেক সম্মানিত মানুষ, উনি অনেক উপর লেভেলের একজন মানুষ। তার মতো মানুষ একজন যে কিনা মোবাইল চুরি করেছে, ছিনতাইকারী, তাদের সাথে আপু আছে। তো এটা আসলে ওখানে কোনো ভেদাভেদ নাই, এখানে সবাই সমান।
তাতে অভিজ্ঞতাটা কেমন ছিল? মানে
অভিজ্ঞতাটা কেমন ছিল কি বলবো, অভিজ্ঞতাটা খুবই মানে মর্মাহত, এটা আসলে বলে বিশ্লেষণ করা যাবে না, অনেক খারাপ ছিল।
তারা যখন তোমাদেরকে দেখলো বা শমী কায়সারকে, তখন কি বললো? মানে
তারা কি বলছে, বলছে যে আল্লাহ আপনারাও আসছেন, এটা তো ঠিক হয়নি, কারণ আপনাদেরকে কেন এত কষ্ট দিচ্ছে, এটা তো না করলেও পারে, মানে এই ধরনের কথা, মানে ওদের মুখে আর কিছু না।
তাতে এই যে জেল থেকে যে বের হয়েছেন, এখন সমাজ বা পরিবারের সাথে কিভাবে দিন কাটাচ্ছেন বা কেউ কিছু বলছে কিনা?
পরিবার তো আমার আগে থেকেই, আমি যখন আগস্টের 5 তারিখ থেকে আমার প্রতিবাদ শুরু, কারণ ওই দিন থেকেই আমার ফ্যামিলি খুব ভয় পাচ্ছে যে। আর আমার আরেকটা কথা বলিনি, আমি আমার 14 গোষ্ঠী আছে না, 14 গোষ্ঠী বাংলায় যেটাকে বলা হয়, 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে। এবং আমার ছোটবেলা আমাদের বাড়িতে অনেক বড় একটা গেট আছে, আমার বাড়িতে গেটের উপরে লেখা থাকে, মানে বড় একটা গেটের উপর বড় একটা নৌকা বানিয়ে নৌকাটা লাল কাপড় দিয়ে ঢাকা থাকতো। তো ওইটা দেখে দেখে বড় হয়েছি। সেই মানে ইয়াটা যে আমরা আওয়ামী লীগ বা নৌকা এগুলা শুনে শুনে বড় হয়েছি। আর আমি আমার ফ্যামিলির বিষয়টা বলতে পারি যে আমার আওয়ামী লীগকে অনেক ভালোবাসে।
দাদা, মোটরটা বন্ধ করেন, মোটর বন্ধ।
ওরকম।
আচ্ছা, আ আ
ওই যে বললাম শমী কায়সার আপু ছিলেন, তারপরে ফারজানা রূপা উনি আছেন, তারপরে আরও নেত্রীরা আছেন, আওয়ামী লীগের যে ছাত্রলীগের যে নেত্রীরা আছে, যেমন নিশিতা আপু আছেন, নদী আপু ছিলেন, তারপরে আরেকজন ছিলেন যে আওয়ামী লীগের আরেকজন বড় নেত্রী, ওনাকে আমি বলবো, ওনার নাম হচ্ছে মুন্নি, উনি যে মহিলা যুবলীগে আছে। আরেকজন আছে মহিলা আওয়ামী লীগে আছে শামীমা আক্তার আরজু। আরজু আপুর মতো যদি নেত্রী যদি বাংলাদেশে থাকে, আমি মনে করি যে বাংলাদেশের আওয়ামী লীগের নাম কোনো একজন রাজাকার মুছে দিতে পারবে না। কারণ যে ওনার মতো নেত্রী আসলে যদি ঘরে ঘরে থাকতো, তাহলে সোনার বাংলাদেশটা না একদম সোনার বাংলাদেশেই ভরে যেত। এখন যেমন উনি এত মানে ভালো একজন মানুষ, মানে উনি যেমন বড় মাপের একজন, আমি মনে করি আমার জায়গা থেকে উনি অনেক বড় মাপের একজন নেত্রী। ওনার মনের দিক দিয়ে উনি এত ভালো মানুষ, কারণ উনি আমাকে একদম বাচ্চার মতো কেয়ার করেছে। আমি কিন্তু ওখানে যে এত পরিমাণে কান্না করেছি কল্পনার বাইরে, যে আমার কান্নায় মনে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল, মানে এত কান্না করেছি। কেন জানি আমার কাছে মনে হচ্ছিল যে আমি ওই পরিবেশটা নিতে পারি না। নোংরা নোংরা বিছানা, নোংরা খাবার, নোংরা মানে প্লেট, ধরেন আমি যেটা কল্পনাও করিনি। মানে আমার পরিবেশটা, আমি যেখানে থাকি, আমার থাকার জায়গাটা জকজকা চকচকা, তো ওই জায়গা থেকে যে একটা নোংরা পরিবেশ, নোংরা বিছানা, নোংরা খাবার, সব কিছু মিলিয়ে একদমই মর্মাহত ছিলাম আমি। আমার কাছে মনে হচ্ছে আল্লাহ আমি মরে যাচ্ছি। আমার প্রত্যেকটা মুহূর্তে আমার কাছে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ আমি কি আর বের হতে পারবো না, আমি কি এইখানে কি পচে গেলে মরবো? মানে আমার না এরকম একটা ইয়ে ছিল, কারণ আমি তো আর কখনো জেলে যাইনি, আমার এই ফার্স্ট টাইম যে এরকম একটা বিষয় ছিল। আমি খুব কষ্ট পেতাম আর আমি অনেক কান্না করতাম। তো শামীমা আক্তার আরজু উনি কিন্তু আমাকে অনেক ভরসা দিয়েছেন।